আসসালামু আলাইকুম আমার ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখুন, আমি কত কষ্ট করে এই ঢাল থেকে নামতে আছি। দুই হাত দিয়ে হাঁটা চলা করি, আমার যে কতটা কষ্ট হয় একমাত্র আমিই জানি আর আমার এক আল্লাহ জানে। দেখেন, কোনো রকম যদি আমার দুই হাত থেকে যে কোনো একটা হাত যদি স্লিপ কাটে, আমি এখান থেকে পড়ে গেলে দেখেন আমার কি অবস্থা হবে, একমাত্র আমিই জানি। যাই হোক, আস্তে আস্তে আমি নামতে আছি আল্লাহ রসুলের নাম নিয়ে। হঠাৎ করে এই এমন একটা জায়গায় আইসা এমন অবস্থা যে আমি পড়ে যাওয়া দিছি দেখেন। যাই হোক, আল্লাহ আমাকে রহমত করছে, আমি ভালো করে পড়ি নাই, আমি দুই হাত দিয়ে যে কোনো এক হাত দিয়ে আমি আটকাইছি। এই জায়গা থেকে এমনভাবে অবস্থা হয়েছিল পড়ে যাওয়ার মতন। যাই হোক, আপনাদের মাঝে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আশা করি আপনারা কমেন্ট করে যাবেন আর শেয়ার করে যাবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, দেখেন আমি তো গরিব অসহায় মানুষ, এই গরিব অসহায় মানুষটার পাশে যদি আপনারা না দাঁড়ান, কে দাঁড়াবে ভাইয়া?